মেকআপ সাজুগুজু করিবারই পাও না।
কবু না, ওইটা বাদ দে। বেটির জন্য বাজার থেকে এখন নতুন জামা কিনে আনছু, দেখ তো হয় কিনা, যা পরে দেখ যা।
ওইটা শুধু মোরে বেটি, তোমারও তো বেটি। তোমার দেখো কোন জায়গাতে টিকটক করে বেড়াইছে ওই।
ওরে হায় হায়, ওরা কয় কি? এই বেটির জন্য তো মোর মান সম্মান একটা ঠিক থাকবার নাই।
থাকবে না তো।
মুখ দেখবার পাং না তোর এই বেটির জন্য। এটে যাং ওটে কয় তোমার বেটি টিকটক করে, টিকটক করে। উইয়াক মুই বাড়ি থুবার নং, উইয়াক মুই আজকে বিয়া দিম, উইয়াক নিয়ে আয় খুঁজিয়ে তোমায় কোনটে আছে মুই ঘটক এলাই ফোন দিবার লাগছু।
করবে না। তোমায় যাও, মুই ওর সাথে ধরি আইছো তো। খালি মোর সাথে এমন করে।
হ্যাঁ, এলাই ঘটক ফোন দিবার লাগছু। হ্যালো।
মোর নাম চেংটু ঘটক, মোর বিয়া না হয় আটক। এই পর্যন্ত 99খান বিয়া দেছো, এইখান দিলেই সেঞ্চুরি। চৌধুরী সাহেব, ও চৌধুরী সাহেব, কই গেলেন ভাই?
আরে ঘটক সাহেব যে।
হয় ভাই, হয়।
বইসো, বইসো, তোমার জন্য অপেক্ষায় আছি, বইসো। তা ঘটক সাহেব, মোর বেটির তো 18 বছর হয়নি, বেটিটা খুব জাল ভালো লাগছে, উইয়াক চাবা করছং না বিয়া দে। তা কিছু করো কেনে?
সেইখান কথা কি কওয়া নাগে মোক? মুই সেই ব্যবস্থা করিয়া যাচ্ছং। দেখো তো কোন ছাওয়াখান আপনার পছন্দ হয়।
এ, কোনটে বাইরে নাস্তা আনো কেনে?
এই যাও সং, খালি মোরে সাথে তান্না করে, মোরে সাথে তান্না করে। এই নাও, নাস্তা খাও।
বাহ, চেংড়াটা তো ভালোই আছে।
সারো, তোমার বুড়াতি বয়স, তোমা কি দেখিবার পান চ্যাংড়া কোনটা? ঘটক, চ্যাংড়া তো ঠিক আছে, কিন্তু এই কোম্পানির আর অন্য কোনো ডিজাইন নাই?
হ্যাঁ, ছাগি মুই ঠিকই তোটা জামা কিনতে আসছি।
তা ওটা আছে না।
হ্যাঁ, তোরে কথা বাদ দেন ঘটক সাহেব, তোমরা দেখো না চ্যাংড়াটা। ওই চ্যাংড়াটা কি করে ঘটক সাহেব?
চ্যাংড়া শহরত পড়াশোনা করছে, বিরাট বড় শিক্ষিত, বাপ মায়ের একমাত্র ছাওয়া, বাপ কোনা মারা গেলে সব সম্পত্তি ছাওয়া কোনার ভাই।
বড়লোক ওই, তুই একদিন অনেক বড় লোক।
তা ঘটক সাহেব, চ্যাংড়া মোর পছন্দ হইছে, যাও তোমরা চ্যাংড়া আজকে নিয়ে এসো, মুই বেটিকে আজকে বিয়া দিম।
আচ্ছা, হ্যালো, হ্যালো, ওই ভাই।
তোমার কোনো কবাই নাই। মুই যাও তুমি এলাই রেডি করে ধরি আইছো তো।
যা, ডানো যা। বামে যা, বামে। ওই, ওই। এ, মার, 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 মার।
ও বাবা, কি করো?
আব্বা, আপনি গেম খেলাওছে।
বাবা, তোমার খিদে লাগছে?
হ্যাঁ, খুব খিদে লাগছে আব্বা।
এই বেয়াক্কল, তোর সারাদিন গেম খেলা, এত কষ্ট করি মুই পড়ালেখা করানু, মানে তুই যে এত বড় তুই বাড়ির কাজ কাম করবু না?
তাহলে আমি কি করিম?
মানে এলা মানে কি করিম মানে? মানে তোক কি সারা জীবন মুই রান্না করি খাওয়াইম রে?
তা মুই তোমাক আনতে খাওয়াইম?
এবার তো বাড়িতে একটা বউ আনির লাগে।
এটা কি করেন আব্বা? আব্বা, এটা তোমার কি করেন? তোমার বুড়াতি বয়সে ভীমরতি ধরছে, তোমরা এই বয়সে বিয়া করবেন?
আরে বেয়াক্কল কয় কি রে? মোর বয়স আছে রে? মুই তো তোরে বিয়ার কথা কছু।
আব্বা, কার বিয়া?
তোরে বিয়া।
মোর বিয়া আব্বা?
হ্যাঁ।
এই গেম থো, বিয়া করি, আমি বিয়া করি।
আসুন।
হ্যাঁ, জানো না, ডানত দে বামত দে মারি দে, মার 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 মার।
আরে ঘটক সাহেব তোমাক নয়, তোমাক নয়, মোবাইলে গেম খেলাছে ছাওয়া আমার।
আরে ভাই আমি তো ভয়ে খাওয়া গেছি, সব যে কি করে।
তা ঘটক সাহেব আর কত দূর, পাও ব্যথা করেছে তো আমার।
এই তো আইডিয়া করছে ভাই। চৌধুরী সাহেব, ও চৌধুরী সাহেব,
ঘটক সাহেব যে, আসসালামু আলাইকুম।
ও আলাই, এই ব্যাকল, তোক সালাম দিছে, মোক সালাম দিছে।
বইসো বইসো ভাই বইসো।
আবার ভুলে গেছে। বসলে মার, বসলে মার, বসলে মার।
ঘটক সাহেব তোমাক নয়, তোমাক নয়, মোবাইল।
ও সব যে কি করে।
এই ব্যাকল, সালাম দে।
ও আব্বা ভুলে গেছ। আব্বা হেডশট।
আর চৌধুরী সাহেব, ছাওয়াখন আমার বেশি শিক্ষিত তো, তাই তোমাকে ইংরেজিত সালাম দিছে।
ও স্যার প্রশ্ন শহর থেকে নাকি পড়ালেখা করি এসছে।
হ্যাঁ,
হ্যাঁ, তা কই গেলা কোনটে নাস্তা পানি নিয়ে আইসো কেন?
এ যাও তো মানুষ আয়। হ্যাঁ
আব্বা, আব্বা চিংড়ি তোমার পছন্দ হয়েছে।
এটা তোর শাশুড়ি হয়, তুই কখন কইস না মান সম্মান খুঁজবে রে, শোক শেষ করলু।
কি মানুষ রে বাবা,
আব্বা ভুলে গেছে।
হ্যাঁ তাহলে চৌধুরী সাহেব মেয়ে কোনা গানেন কেন ভাই, হ্যাঁ দেখি আমরা।
হ্যাঁ আনো কেন বেটি দেখি।
তোমার এনা দান মই ধরিয়ে দিত এলাই।
হ্যালো গাইস, আজকে আমার পাত্রপক্ষ দেখতে আসছে, তোমরা আমার সাথে থাকুন।
এই আজকে তোর বিয়ে মা, আজকে তোর বিয়ে, এগুলা টিকটক করা লাগে আজকেও।
বাই বাই গাইস, পরে পরে বাই।
এদিকে বস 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 মা।
হ্যাঁ বইসো বইসো মা, এটা কোনো বইসো।
আচ্ছা মা, তোমার ঘুমটা কেন তোলো কেন ভাই, হ্যাঁ দেখি আমরা।
হ্যাঁ মা তোলো তো।
আরে বেয়াক্কল কি কইছে? ওটা তোর মা হয়, ওটা তো তোর হবু বউ হয়।
কি কইছে বাবা, মানুষ না।
মান সম্মান দেখনি আসলো, শোক শেষ করলু তুই। আরে
থাক মা,
কি তোমার রূপের ঝলক পড়ে না চোখের পলক, আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না।
বইসো বেটি বইসো।
বই খালি আবার দেয়, আঘাত দেয়।
বিয়া হলোটার জন্য শোক শেষ রে, দেখিনি আসল শোক শেষ।
চৌধুরী সাহেব এই যুগে ছাপা তো বোঝেন তো।
জানেন না তোমার আমার কতদিন গেল,
আমরা আমার জীবন করছি কত লাগে
35 বছর হয়েছে, কতগুলো রোমান্টিক গেল আমার।
ছোঁয়া যুগ দেখলে ঠিক আছে, বাদ দেন তা কথা আগা যাক।
কম না।
তাহলে বাবা ছাওয়া কি তোমার পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ, ছাওয়া আমার পছন্দ হয়েছে। তা বাবা, ছাওয়ার টাকাটা দিয়ে এসো যে।
বাবা টাকাও দেন।
যা মা যা।
500 টাকা দিলাম গো সখিনা তোমার রূপ দেখিয়া, আরো 300 টাকা দিলাম তোমার টিকটক দেখিয়া।
এই দেখে উঠি পড়েছে।
এই স্মার্ট ছাওয়াটাক ধরি একটা সমস্যাত পড়ি গেছুং মুই।
চ্যাংড়া মানুষ দেখে উঠি পড়েছে।
তাহলে চৌধুরী সাহেব, দুই ছাওয়া যখন পছন্দ হইছে, তে দেন বিয়াখান দিয়ে দেই, কি কন আপনি?
তোমার তো খালি পছন্দ হইলো হবার না, আমারও তো একটা জানার বিষয় আছে। তা বাবা, তুমি কি করো? তোমার মুখ দিয়ে তুমি নিজে কও তো।
আব্বা, মোর এখান টিকটক আইডি আছে, ওরে পাঁচখান ইভো গান আছে, ফির আবার লাল লাল গুলু আর টমেটোর মতো গ্রেনেড।
মানে হয়।
টমেটোর ফ্যাক্টরি রে।
তুই বড় লোক হই।
সেই বড় লোক, বেটিক টেটে বেলায় বিয়া দেয়া।
মোর পছন্দ হইছে, তোমার কন আর না কন।
আব্বা, ফির আবার 5000 টোকেন আর ডায়মন্ডও আছে।
ডায়মন্ড আছে।
ওরে বাবা, মুই ওটে জামাই বিয়ে করব, ওটে, ওটে।
ঘটক সাহেব, আমরা রাজি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঘটক সাহেব, কথা কিন্তু একটা, টাকা লাগবে 20 লাখ।
কি রে ঘটক, তোমার কি কয়? কিসের মুই 20 লাখ টাকা দেন? ইয়া যে চ্যাংড়া, সারাদিন খেলায় গেম, এদিক টুকুস টুকুস মার মার, এদিক টুকুস টুকুস মার মার, এর জন্য মুই 20 লাখ টাকা।
কি ঘটক সাহেব, তুমি এটা আমাকে অপমান করবে আনছেন? মোর শিক্ষিত ছাওয়াটাক দিয়ে আমার কি অপমান পাইছে টিকটকার ছাও
তোমার উত্তেজিত হয় না, বসো, বসো, আনা ডিসকাস করি, বসো, বসো না, বসো।
আব্বা, বসো, আব্বা।
বসো।
আব্বা, মুই ওকে বিয়া করিম, আব্বা।
না, না, এটা ছাওয়া দেওয়া যাবে না।
ওই আসলে মুই তো বিয়া, মুই তো ঘুষ নিয়ে বিয়াও দিবার না।
মুইও ওই নাকি টিকটকার ছাওয়া মোর বেটিক মোর বেটাক দিবেন না।
যাও, যাও।
তোমার অকর্মের জন্য মুই ছোয়া বড় করছু।
মুই তোমার টিকটকার ছাওয়া মুই তোমার বেটিক মোর ছাওয়া দেন না।
মুই
প্রিয় সুধী, সোশ্যাল মিডিয়ার অপব্যবহার বা আসক্তি যে আমাদের বাস্তব জীবনের জন্য কতখানি ক্ষতিকর এবং যৌতুক প্রথা, বাল্যবিয়ে, অনলাইন গেমসে আসক্তি ও বেকারত্ব এবং সর্বোপরি টিকটকে আসক্তি বর্তমান সমাজকে যে অবক্ষয়ের দিকে ঠেলে দিচ্ছে, আমরা তারই একটি বাস্তব উদাহরণ দেখলাম এই নাটিকা।